আমি আজকে আপনাদেরকে দেখাবো ম্যাগনেট খণ্ড কিভাবে বালু আকর্ষণ করে। এই জিনিসটা আসলে জানতাম না, আমরা শুধু বালুকে বালু হিসেবেই জানতাম। আসলে বালুর মধ্যে কত কিছু আছে দেখেন। এই যে ম্যাগনেট খণ্ড দুটি কিছুক্ষণের মধ্যে জাদু দেখতে পাবেন। এই দেখেন, এই দেখেন কতগুলো ইয়া জমছে। এই দেখেন, আমি আপনাদেরকে আরো স্পষ্ট করে দেখাচ্ছি। এই যে, এই যে আলাদা করে এইখানে রাখলাম। এখন দেখবেন জাদু, আসল জাদুটা শুরু হবে এখনই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চুম্বক খণ্ড দুটি, মানে এখন বোঝাই যাচ্ছে না যে ম্যাগনেট খণ্ড, আসলে বালুর মধ্যে। এই দেখেন, লোহার ছোট ছোট দানা মনে হচ্ছে। আশ্চর্য জিনিস, জাদু।